আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটা লেসন দেখব যে আমরা যখন পবিত্র কুরআনুল কারীমের গ্রামার শিখব তখন কিছু অতিরিক্ত বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে, যেটা আপনি শুধু তেলাওয়াতের ক্ষেত্রে খেয়াল করতে হয় না, কিন্তু যখন আপনার গ্রামার শেখার চিন্তা করবেন তখন হচ্ছে এই জিনিসগুলো খেয়াল করতে হবে। তো প্রথমে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে আহ ওয়াকফ না করে পড়লে এটা কেমন হয়, যে আয়াতটা বা হচ্ছে শব্দটা কেমন হতো। যেমন আমরা শেষে কি ওয়াকফ করি, তো ওয়াকফ করার কারণে কি হয়, আর যদি ওয়াকফ না করি তাহলে কি হয়। যেমন ওয়াকফ করার কারণে এখানে কি পড়ি, এখানে হচ্ছে আহাদুন এর জায়গায় আমরা পড়ি আহাদ, কিন্তু ওয়াকফ না করে পড়লে কি ছিল, না করে ছিল পড়লে এটা ছিল আহাদুন, দুই পেজ দিয়ে শেষ হয়েছে। এই যে দুই পেজ দিয়ে শেষ হওয়া, এটা গ্রামারে একটা সিগনিফিকেন্স, একটা গুরুত্ব বহন করে। সো এই জন্য আমরা এখন থেকে খেয়াল করতে হবে যে এটা কি দুই পেজ দিয়ে শেষ হয়েছে, না এক পেজ দিয়ে শেষ হয়েছে, না দুই জবর দিয়ে শেষ হয়েছে, না দুই জের দিয়ে শেষ হয়েছে, না এক জের দিয়ে শেষ হয়েছে। এই জিনিসগুলো আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, গুরুত্ব বহন করবে। আরো একটা উদাহরণ যদি দেখি, যেমন হচ্ছে আলহামদুলিল্লাহ, আমরা এখানে যখন থামতেছি, থেমে বলতেছি, ওয়াকফ করে বলছি, তখন হচ্ছে আমরা এখানে লিল্লাহ বলছি, অথচ এখানে ছিল কি, এখানে হচ্ছে জের দিয়ে শেষ, এটা হচ্ছে লিল্লাহি ছিল। একইভাবে ইনশাআল্লাহ, তো এখানে দেখেন এখানে যেরকম যেভাবে শেষ করেছি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ, দুইটার মধ্যে শেষ সাউন্ডটা একই শোনাচ্ছে, অথচ এখানে ছিল জের দিয়ে শেষ, আর এখানে হচ্ছে জবর দিয়ে শেষ হয়েছে, সরি পেশ দিয়ে শেষ হয়েছে। তো এটা এখানে ছিল ইনশাআল্লাহু, ইনশাআল্লাহু। তো এই যে জাস্ট পেশ দিয়ে শেষ হয়েছে, এটা কিন্তু গ্রামারে আরো একটা একটা গুরুত্ব বহন করে। শুধু এই পেশের কারণে এটা একরকম রোল বা একরকম ভূমিকা পালন করছে, এখানে হচ্ছে জের দিয়ে শেষ হওয়ার কারণে এখানে গ্রামারে হচ্ছে একরকম ভূমিকা পালন করতেছে এক ধরনের। সো এই জন্য আমাদেরকে সবসময় খেয়াল করতে হবে যে কিভাবে শেষ হয়েছে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে একটা শব্দের সাথে একটা শব্দ আমরা যখন মিলিয়ে পড়া পড়ি, যখন পড়ি এটাই স্বাভাবিক যে আপনি মিলিয়ে পড়বেন। তো মিলিয়ে পড়া ক্ষেত্রে যেটা হয় যে নতুন যে শব্দ শুনতে যেরকম শব্দ মনে হয়, আসলে বাস্তবে এরকম কোনো শব্দ নাই। যেমন হচ্ছে আমরা যখন এটা মিলিয়ে পড়ি তখন হচ্ছে হুয়াল্লাহু একসাথে একটা, একটা শব্দ মনে হয়, যে কুল হুয়াল্লাহু আহাদ। তো এই যে হুয়াল্লাহু, এই হুয়াল্লাহু আপনি যদি এখন গ্রামার শিখেন আপনাকে অর্থ বুঝতে হবে। এখন যদি হুয়াল্লাহুর আপনি অর্থ খুঁজেন তাহলে হুয়াল্লাহু আলাদা করে কোনো অর্থ খুঁজে পাবেন না। এই জন্য মূল শব্দগুলো কি ছিল মিলানোর আগে এটাকে আমাকে খেয়াল করতে হবে। যেমন হচ্ছে হুয়া আল্লাহু, তাহলে কুল হুয়া আল্লাহু আহাদুন। আরেকটা উদাহরণ যদি দেখি, যেমন হচ্ছে আল্লাহ হুসামাদ, আমরা বলি আল্লাহ হুসামাদ। তো হুসামাদ বলে আসলে যদি আপনি কোনো শব্দ আপনি মনে ধরে নেন যে এটা একটা শব্দ এবং এটার আপনি অর্থ বাইর করতে হবে, তখন আর আপনি একদম just you will be lost, আপনি আর কোনো অর্থ খুঁজে পাবেন না। এজন্য আমাদের এটা যেটা হবে, আমি মিলিয়ে পড়লে যা শুনতে শোনায় শুনুন শোনাক অসুবিধা নাই, কিন্তু আমি দেখবো যে আলাদা করে শব্দগুলা কি ছিল। যেমন এখানে আলাদা করে শব্দগুলো ছিল হচ্ছে আল্লাহু আর সমাদু। সো এই এটার এর মাধ্যমে যেটা হবে, আমি আসল আহ শব্দটা জানতে পারবো যে মূল শব্দটা আসলে কি, এবং সেটার অর্থ আমি আস্তে আস্তে জানার চেষ্টা করতে পারবো। তিন নাম্বার যে জিনিসটা আমাদেরকে খেয়াল করতে হবে সেটা হচ্ছে অ্যারাবিক যে শব্দগুলোর শেষে যে নুন নুন আসে যেখানে, সো এই নুনটাকে আলাদা করে গুরুত্ব দিতে হবে, কারণ এই নুনের সাথে অ্যারাবিক অনেক গ্রামার জড়িত, ইসমের ক্ষেত্রে জড়িত, ফেলের ক্ষেত্রে জড়িত। তো যেমন এই নুনটা হচ্ছে দুই ভাবে থাকে, একটা হচ্ছে দেখাই যায় একটা নুন দৃশ্যমান থাকে, আর একটা হচ্ছে লুকায়িত থাকতে পারে। দৃশ্যমানটা কিরকম, যেমন হচ্ছে এখানে দেখেন যে নুন আলাদা করে দেখাই যাচ্ছে, দেখাই যাচ্ছে। তো এই নুনটা যখনই আসে তখন আমার বুঝতে খেয়াল করতে হবে যে এখানে কোনো একটা এক্সট্রা গ্রামার থাকতে পারে। এই নুনটা কখনো কখনো কি হয়, যেমন এখানে এই যে নুন হওয়ার কারণে কিন্তু এটা বহু বচন হয়ে গেছে। যেমন এটা মুসলিমুনা, এখানে বেসিকলি হচ্ছে দুইয়ের অধিক মুসলিমদের কথা বলা হচ্ছে। আবার এই কখনো কখনো এই নুনটাকে হচ্ছে লুকায়িত থাকতে পারে। লুকায়িত কিভাবে থাকে? লুকায়িত হচ্ছে নুন সাকিন ফর্মে থাকে। এই যে যেমন দেখেন প্রত্যেকটা তানউইনের মধ্যে কি একটা নুন সাকিন লুকায়িত আছে, এখানেও আছে। একইভাবে মুসলিমিনের মধ্যে লুকায়িত আছে। এই যে নুন সাকিন লুকায়িত থাকুক আর হচ্ছে প্রকাশ্যে থাকুক, এই নুন সাকিন যদি কোনো একটা এসএম এর পরে আসে, শেষের দিকে আসে আমি পাই, বা হচ্ছে একটা ফেলের শেষে পাই, তো অলওয়েজ আমাকে মাথায় রাখতে হবে এটা একটা আলাদা গুরুত্ব বহন করে। এবং এই কখনো কখনো এই নুনটাকে ড্রপ করে দেওয়া হয়, দিতে হয়। যেমন হচ্ছে পার্টিকুলারলি যখন আমরা একটা মুদাফ হিসেবে ব্যবহার করি, এটা পরবর্তীতে গ্রামারের ক্ষেত্রে আপনারা জানবেন যে মুদাফ মুদাফ ইলাইহির ক্ষেত্রে মুদাফের ক্ষেত্রে এই অতিরিক্ত নুনটাকে ড্রপ করে দিতে হয়। এটা যদি মুসলিমুন থাকে তাহলে এটাকে আবার মুসলিমুই শুধু বলতে হয়, মুসলিমু। একইভাবে আগেরটার ক্ষেত্রে যেমন হচ্ছে এখানে বলতে হয় যে মুসলিমু, জাস্ট নুনটা ড্রপ করে বলতে হবে মুসলিমু, যখন হচ্ছে মুদাফ হিসেবে ব্যবহার করি। সো এটার অনেক গ্রামার আছে, আমরা ওই গ্রামার আলোচনায় যাচ্ছি না, শুধুমাত্র যেটা মনে রাখতে হবে নুন দিয়ে কখনো কখনো যদি ফেল শেষ হয় বা কোনো এসএম শেষ হয় তখন হচ্ছে আমরা আলাদা গুরুত্ব দিব এবং খুঁজতে খোঁজার চেষ্টা করবো এখানে এক্সট্রা কি গ্রামার আছে কিনা। চার নাম্বার যেটা, সেটা হচ্ছে একালিফ মাদের ব্যাপারে খুব খেয়াল করতে হবে। একালিফ মাদ খুবই গুরুত্বপূর্ণ। একালিফ মাদ সাধারণত ছয়টা ফর্মে আসে। একটা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, একটা হচ্ছে জেরের বাম পাশে জজমলা ইয়া, অথবা পেশের বাম পাশে জজমলা ওয়াও, অথবা এটা আসতে পারে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ ফর্মে। এই যে আলা এক্সট্রা যে একটা আলিফ আসতেছে, এক আলিফ টান আসতেছে, এটা কিন্তু এমনি এমনি আসে না, এটার পিছনে কোনো না কোনো গ্রামার সাধারণত থাকে। যে হচ্ছে আপনি এক আলিফ পরিবর্তনের মাধ্যমে ফেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে ফ্যামিলি পরিবর্তন হয়ে যাচ্ছে। জাহাদা, এখানে যদি আপনি জিমের উপর একটা এক আলিফ টান দেন জাহাদা, তখন এটা হচ্ছে ফ্যামিলি বদলায় যাচ্ছে, ফ্যামিলি এক থেকে ফ্যামিলি তিনে চলে যাচ্ছে। ঠিক একইভাবে Islam এর ক্ষেত্রেও জাস্ট কখনো কখনো মুসলিমুন, এখানে যদি আপনি জাস্ট এক আলিফ টানেন, মুসলিমুনের জায়গায় মুসলিমুনা বলেন, তখন এটা হচ্ছে এক বচন, একজন মুসলিমের জায়গায় বহু বচন হয়ে যাচ্ছে, অনেক মুসলিম হয়ে যাচ্ছে। তো এই চারটা জিনিস আমরা ইনশাআল্লাহ মনে রাখার চেষ্টা করব, তাহলে আমাদের হচ্ছে গ্রামার ক্যাপচার করা খুব সহজ হবে এবং তাড়াতাড়ি হবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান।